আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি আজকে রাজশাহীর আম বাগানে রাজশাহীর আম নিয়ে, এবং এইগুলা দেখতে পাচ্ছেন রাজশাহীর হিমসাগর আম, এবং হিমসাগর আম আমের সাইজগুলো দেখেন আপনার হচ্ছে যে এগুলো হচ্ছে হিমসাগর আম, এবং পুরো বাগানেই কিন্তু আপনার আম আর আম দেখতেই পাচ্ছেন, পুরো বাগানে শুধুমাত্র আম আর আম। এবং আমার চারি সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার রূপালী আম। বাগানটিতে মাশাআল্লাহ আম একটু ভালো হয়েছে, কিন্তু অন্য বাগানগুলোতে কিন্তু এবার রাজশাহীতে আম কম। তো আপনারা অবশ্যই বেশি বেশি আমের অর্ডার করবেন। আর এবার যেহেতু দাম বেশি, আপনার আম কিন্তু কম, এই কারণে দামটা বেশি। আপনারা যদি তাড়াতাড়ি যোগাযোগ করেন সেক্ষেত্রে আমটা পাবেন, নইলে দেরি করলে কিন্তু আমটা নাও পেতে পারেন, যেহেতু এবার উৎপাদন কম, আমের উৎপাদন নেই।
এটা হচ্ছে আম্রপালি আম।
আমগুলো ক্যারেট করে সেই আমগুলো বরফের পেটিতে পাঠিয়ে ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে রাজশাহীর সব আমগুলো নেমে যাবে।
আহ, দেখতে একটু লম্বাটে টাইপের হয়। এটা খেতে অনেক সুস্বাদু আমটা।
আপনার রাজশাহী আম।
হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের আহ, আম্রপালি আম। আম্রপালি আমের সাইজও মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে সব রকম আমই পাবেন, আহ, গোপালভোগ, তারপরে হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, বারিফোর, কাটিমন আম, আহ, সব রকমই আম পাবেন আমাদের কাছে। আর অবশ্যই যারা নিতে চান প্রি অর্ডার দিলে অবশ্যই তাদেরকে বিশ কেজি ক্যারেটে দুই কেজি ফ্রি দেওয়া হবে। এখন প্রি অর্ডার দিতে হবে। বি- আহ,